বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে শাদি করবেন তাদের জন্য দারুণ সুখবর যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে এই সুন্দরী আপুর বাড়িতে যাচ্ছি সরাসরি দেখাবো এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই চলুন দর্শক বন্ধুরা এখন আছি পদ্মা সেতুতে বন্ধুরা আমরা এখন পদ্মা সেতুতে উঠবো হয়তো আপনারা দেখতে পারবেন টোল প্লাজা সাতশো পঞ্চাশ টাকা দিলাম আপ ডাউনে পনেরোশো টাকা যাবে ঢাকা ঢুকলে শুধু টোল খরচ যায় দুই হাজার টাকা প্লাস আপডাউনে ডাউনে শুধু পদ্মা সেতুতে দিয়ে লাগে প্রাইভেট সাতশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা যারা ইমার্জেন্সি বিয়ে শি করবেন তাদের জন্য দারুণ সুখবর জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে যারা ঘর জামাই থাকবেন আমাদের এখন অনেক পরিমাণ জামাই লাগবে ভাই নেগেটিভ ভাববেন না একটা কথা বলি কোনো আপুও নেগেটিভ ভাববেন না ধরেন একজন মানুষ এই আপু যদি বাড়িতে একজনকে বাজার সদাই করার জন্য রাখে অন্ততপক্ষে প্রতি মাসে দশ হাজার টাকা যদি বেতন দেয় তাহলে বছরে এক লক্ষ বিশ হাজার টাকা বেতন দিতে হবে বছরে দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা এই আপু যদি বিয়ে শি করে সংসার করে অন্তত পক্ষে এই টাকাটা দেয়া লাগলো না তাহলে বুঝেন পানির দামে ফলের রস না খাইলে আপুদের লস একটা কথা বলি দর্শক বন্ধুরা এই আপুর কথা যে আমার সম্পদ আছে যাকে বিয়ে শি করব তাকে আমার বাড়িতে রেখে দিব বন্ধুরা অনেক আপুর আমাদের কাছে আছে সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না আপনার বোন বিয়ে করাবেন আপনিও কিন্তু ক্যামেরার সামনে আনবেন না অনেক আপুর আমাদের কাছে আছে যে তারা ক্যামেরার সামনে আসতে চায় না এখন হাটে বাজারে যাই কি বলবে যে আমি বিয়ে শি করব আমাদেরকে বিয়ে শাদি করো এটা কখনো সম্ভব না আমাদের নাম্বার পাইলে তারা চেষ্টা করে দ্রুত বিয়ে শাদি করার জন্য সবার মনেই স্বপ্ন আছে একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে রাজু কাছে যাই ভালো একটা বর পাবো আপুদের এলাকায়ও অনেক পাত্র আছে কিন্তু তারপর আমার এখানে আসে অনেক স্বপ্ন নিয়ে একটা ভাইও আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে চেষ্টা করি একটা ভাইকে ভালো কিছু দেওয়ার জন্য একটা আপুকেও ভালো কিছু দেওয়ার জন্য ডান হাতও আমার বাম হাতও আমার চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য দর্শক বন্ধুরা আমার বাড়িতে কিভাবে আসবেন আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন এবার আপনি আমার বাড়িতে কিভাবে আসবেন আমরা তো একটা বিয়ে করে দশ হাজার নেই পাঁচ হাজার আগে আর পাঁচ হাজার বিয়ের পরে এখন আমার সাথে আপনি যোগাযোগটা কিভাবে করবেন এখন দর্শক বন্ধুরা আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শি করবেন আমি যদি এক একজনের সাথে ধরেন দশ মিনিট করে কথা বলি এক মিনিট করে কথা বললেও প্রতিদিন যদি এক হাজার মানুষে ফোন দেয় এক হাজার মানুষের সাথে কথা বলা লাগবে এক হাজার লোক তো সদস্য হবে না আমাদের এমনও ভিডিও আছে একদিনে পঞ্চাশ লক্ষ মানুষে দেখে সর্বনিম্নে বলতেছি দশ লক্ষ মানুষে দেখে এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনি আমার মাধ্যমে বিয়ে শাদি করবেন একটা ভাইয়ের মনের কথা শুনতে গেলেও কমসে কম আধা ঘন্টা সময় লাগে জনের সাথে কথা বলতে গেলে পাঁচ ঘন্টা সময় ব্যয় হবে দশ দশজনের জন সদস্য হবেন হয়তো একজন হইতেও পারে নাও পারে সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আমার বিকাশে আগে আপনার বিকাশ থেকে পাঁচশো টাকা আমার বিকাশে অ্যাডভান্স করতে হবে তখন আমি বুঝ তখন আমি বুঝতে পারবো যে আমি আপনাকে ফোন দিয়ে আপনার মনের কথা শুনবো আপনার বিষয়ে সব কিছু আমি জানবো তাহলে আমার লস হবে না যে একটা ভাই পাঁচশো টাকা দিছে তার বিষয়ে আমি নিজেই রাজু খান আপনাকে ফোন দিই যারা অ্যাডভান্স করেন আমি নিজেই ফোন দিই তা আমার বিকাশ নাম্বার তিনটে বিকাশ নাম্বার অ্যাডভান্স করার সাথে সাথে ফোন দিব না তিন দিনের মধ্যে ফোন দিব যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে মরে গেলে মাফ করে দিবেন আর একটা কথা বলি ইন্ডিয়ার থেকে কেউ অ্যাডভান্স করবেন না ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করলে কিন্তু আমরা কাজ করতে পারবো না সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার কোনটি তিনটে নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই তিনবার করে বলি এক একটা নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর দুইটা গেল আর একটা আছে জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো এই তিনটেই আমার বিকাশ এই তিনটে আমার নগদ এই তিনটে নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশও নাই কোনো নগদও নাই কোনো রকেটও নাই কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই এই তিনটে নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না অনেকে ভাববেন যে টাকা তো দিবো একটু ফোনে কথা বলে দেয় আমি যদি এক মিনিট করে কথা বলতে যাই প্রতিদিন হাজার হাজার লোকে ফোন দেয় ভাই কয়জনের সাথে কথা বলতে পারবো বলেন এই জন্যে কারো ফোন রিসিভ করি না যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমি নিজের আজ ফোন দিব বাহাত্তর ঘন্টার মধ্যে তিন দিনের মধ্যে ফোন দিব এক এবার দর্শক বন্ধুরা আপনি যে আমাকে অ্যাডভান্স করছেন কইরে সাইরে যে আপনি ফোন দেবেন আমি তো বুঝবো না যে অ্যাডভান্স করছেন আপনাকে আমরা ফোন দিব আপনার নাম্বারটি আমার ফোনে সেভ করে রাখবো এবার দর্শক বন্ধুরা ইয়াপুর বাড়িতে যাচ্ছি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করি সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন আমার এখন তেরোশো প্লাস সদস্য প্রতিদিন যদি পঞ্চাশ জনের সাথে কথা বলি ছাব্বিশ দিন সময় লাগবে ছাব্বিশ দিন সময় লাগবে সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন যদি কোনো আপুকে চয়েস করে থাকেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন আমি তখন বুঝব যে আপনি একে চয়েস করছেন কোনো কথা বলার দরকার নাই আপনি স্ক্রিনশট মারলে যারা আমার সদস্য যারা পাঁচশো টাকা দিচ্ছেন তারা স্ক্রিনশট মেরেন না কারণ যে পাঁচ হাজার টাকা দিছে সেই স্ক্রিনশট মারবেন আবার অনেকে টাকা দেন না স্ক্রিনশট মারবেন কারা যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় তাদের জন্য ফ্রি তাদের বিয়ে করাই দিব তাদের আরো পুরস্কার দেবো আমি যতটুকু পারি আপনার আমার ভাই যাদের ইনকাম বিশ হাজার টাকা নিচে তাদের জন্য ফ্রি আমি যদি দশজনকে বিয়ে করাই দুইজনের বিয়ে ফ্রিতেই করাইতে পারবো এখন দশজনের জনের দশ আট জনে যদি গরিব হয় আর দুইজন বড়ো লোক তাহলে আমরা কিভাবে চলবো বলেন সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা যারা আমার সদস্য আছেন কোনো আপুকে যদি চয়েস করে থাকেন একজনকে টার্গেট করেন না কমসে কম বিশ জনকে টার্গেট করেন বিশ জনের ছবি আমার এখানে স্ক্রিনশট মেনে পাঠান বিশ জনের মধ্যে যদি দুই চার পাঁচজন হয়তো ফাঁকা আছে ওই পাঁচজন আপুর সাথে কথা বললে একজন রাজি হবে জনের সাথে কথা বললে একজন রাজি হবে সেই ক্ষেত্রে প্রতিদিন আপনি আমার যে কটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন চ্যানেলের নাম এফ মিডিয়া জিৰ' ফাইভ জিৰ' ফাইভ এফ মিডিয়া জিৰ' ফাইভ জিৰ' ফাইভ ফেচবুক পেজৰ নামে ইউটিউব চেনেলৰ নামে এচ এ মিডিয়া জিৰ' ছেভেন এই নামেই ইউটিউব চেনেল এই নামেই ফেচবুক পেজ চিংগাৰ ৰাজু খান ইউটিউব চেনেল ৰাজু মিউজিক ফৰিদপপুৰ ফেচবুক পেজ ৰাজু খান অফিচিয়েল ইউটিউব চেনেল ৰাজু খান অফিচিয়েল ফেচবুক পেজ খান মিডিয়া টুৱেণ্টি ফাইভ ইউটিউব চেনেল খান মিডিয়া টোয়েন্টি ফোর ফেসবুক পেজ দর্শক বন্ধুরা আমার কয়েকটা চ্যানেল আছে রাজু খান মিডিয়া সাবস্ক্রাইবার করে পাশে থাকেন প্রতিদিন পাঁচজন সাতজন আটজন দশজন আপুর ভিডিও ছাড়বো আপনারা স্ক্রিনশট মেরে পাঠায় দিবেন আর আমি কিছু গানে গানে পাত্রী রাখতেছি আমার বাড়ি অনুষ্ঠান করতেছি অনুষ্ঠানের ভিতরে কিছু আপুদেরকে ক্যামেরার সামনে বসাইয়া তাদেরকে নিয়ে আমি গান গাবো তাদেরকে সামনে বসাবো সবাই ক্যামেরার সামনে এসে বলবে না যে আমি বিয়ে শি করব আমাদেরকে বিয়ে শি করুন সবাই আত্মীয় স্বজন আছে সেই ক্ষেত্রে যদি কোনো ভাই কোনো আপুকে চয়েস করে থাকেন ওইটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তাহলে আমি বুঝবো যে না একে আপনার চয়েস হয়েছে এবার আপনি যে দিচ্ছেন আমার তো ধরেন তেরোশো সদস্য তেরোশো প্লাস এখন আরও তো আপনি যে একা দিচ্ছেন তা তো না আরও তো আপনার আগে আরও দেখা যায় এক দুশো লোকে দিয়ে রয়েছে যে আগে দিচ্ছে তারটা আমি আগে দেখব ওই আপুকে যে ভাই আগে স্ক্রিন করে পাঠাচ্ছেন তারটা আগে দেব আর আপনারা একটু সাতদের মধ্যে চা পাওয়া থাকবে খাইতে পারবেন এক কেজি চাউলের ভাত খাইতে চাবেন দশ কেজি চাউলের ভাত এটা তো সম্ভব না আপনি এক কেজি খাইতে পারেন আপনি কি কুমাই খান তাহলে আপনার জন্য বেটার হবে তো দর্শক বন্ধুরা এই বাড়িতে যাচ্ছি আর একটা ভিডিও হবে হয়তো যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন তবে দেখেন যারা আমার সদস্য আছেন আমার নাম্বারে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বিকাশ নাম্বার নগদ নাম্বার একই নাম্বার হোয়াটসঅ্যাপে এস এম এসে কথা বলেন এস এম এসে প্রতিদিন পাঁচশো মানুষের সাথে কথা বলা যায় কিন্তু একশো একশো জনের সাথে যদি ফোনে কথা বলতে যায় অনেক কষ্ট হয় সম্ভব না সেই ক্ষেত্রে পঞ্চাশ জনের সাথে আমরা কথা বলি আজকে আপনার সাথে কথা হয়েছে আবার কালকে ফোন দেবেন হবে না কমসে কম বিশ দিন পঁচিশ দিন পর পর এক এক সদস্যর সাথে কথা হবে সিরিয়াল আসলে আপনাকে আমরাই ফোন দেবো দর্শক বন্ধুরা একটা কথা আছে যে আমরা বাংলাদেশের বাঙাল রে ভালোবাসার কাঙাল রে পয়সা দিয়ে যায় না না মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তারা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখা সুযোগ করে দিবেন দেখি আজকের ভিডিও কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেটাই আমি দেখব ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য এই আপু বাড়ি যাচ্ছি আরেকটি হয়তো ভিডিও হবে দেশ ঠাকুর ওইয়াফুকে ক্যামেরার সামনে আনার জন্য ধন্যবাদ সবাইকে